আজকে ছুটির দিন, তাই ভাবছিলাম কি করব, কি রান্না করব। তা আমার হাজবেন্ড বাজার থেকে নিয়ে এলো দেশি হাঁসের ডিম। তা আজকে করব দেশি হাঁসের ডিমের কষা বা কারি। সেটা কি কি নিয়েছি উপকরণটা আপনাদের সাথে শেয়ার করছি। দেশি হাঁসের ডিমের কষা মানেই হচ্ছে দেশি হাঁসের ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি ডিমের খোলাটা। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর পুরো রান্নাটা সর্ষের তেলে করব। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা, লাল লঙ্কা, আদা জিরে, আদা, সাদা জিরে, ধনে সব এক চামচ করে, আর রসুন কয়েক কোয়া দিয়ে মিক্সারে আমি মশলাটা বেটে নিয়েছি। আর নিয়েছি, এটা হচ্ছে লাস্টে দেব গরম মশলা। এখানে নিয়েছি কয়েক দানা চিনি, আর নুন দেব, হলুদ দেব, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আর সবচেয়ে প্রথম যেটা বলা উচিত ছিল, ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। তাহলে চলুন পুরো রান্নাটা শেয়ার করি। এগুলো আমি একটু কেটে দিচ্ছি দুপাশ দিয়ে। কেটে নেওয়ার পর একটু হলুদ দেব আর একটু নুন দিয়ে ম্যাগনেট করে রেখে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। সর্ষের তেল দিয়ে ডিমটা একটু ভেজে নেব। এবার আমি এক এক করে ডিমটা ছেড়ে দেবো। ডিমগুলো যে কেটে নিয়েছি এর দুটো সুবিধা আছে। একটা হচ্ছে মশলা দিয়ে মশলা দিয়ে রান্না করব, ওটা পুরো ডিমের ভেতর ঢুকবে, আর ডিমটা যখন তেলে ভাজবো তখন ফাটবে না আর নিজের গায়ে আসবে না তেলের ছিটেটা। ওই জন্য ডিমটা একটু ভাজার আগে একটু কেটে নেবেন। হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে নিচ্ছি। দিয়ে রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু এটা ভাজা হোক, তারপরে দিয়ে দেবো তেজপাতা। ভাজা হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা সাদা জিরে।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, পেঁয়াজ কুচি যেটা, এটা একটু ভাজা ভাজা হলে, লাল লাল হলে তারপরে আমি পরের মশলা দেবো। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে যেটা মিক্সারে করেছি মশলাটা, এই মশলাটা হচ্ছে কাঁচা লাল লঙ্কা আছে কয়েকটা, রসুন আছে কয়েক কয়েক কোয়া, আর আছে আদা, জিরে, ধনের গুঁড়ো। মিক্সারে করে নিয়েছি, এটা আমি ঢেলে দিলাম। এবার একটু কষিয়ে নেবো। এটা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এবার দেবো নুন, পরে স্বাদ মতো আবার নুন দিয়ে নেব। দেবো কয়েক দানা চিনি টেস্ট আনার জন্য, আর কালারটাও সুন্দর আসবে এতে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষাতে হবে। মশলাটা ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি মশলাটা কষাতে হবে, নইলে একটা মশলার কাঁচা গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে না। তাই জন্য মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর এই পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি। মশলাটা কষানো হলে তারপর ডিম ছেড়ে গরম জলটা দিয়ে দেবো। হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ডিমটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে আমি জলটা দেবো, তাতে কী হবে রান্নাটা আরও টেস্টি হবে। ডিমটা পুরোটা দিয়ে দিলাম। মশলার মধ্যে ডিমটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু এটা ডিমের কষা হবে, মানে ডিমের কারি, তাই জন্য একটু ডিমটাকে এই মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর অল্প একটু গরম জল দেবো, তাতে ঠান্ডা জলের থেকে গরম জলের টেস্টটা আরও সুন্দর হয়। আর বেশি জল দেবো না, যেহেতু কষা বা কারি হচ্ছে, ভাজা হয়ে গেছে প্রায়। মশলাটা ওই যে কাটার জন্য ডিমের মশলাটা ভেতরে ঢুকেছে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো।
ব্যাস, আর দেবো না। আলুটা একটু অ্যাভয়েড করি, এর মধ্যে আলু দিলে আরও সুন্দর হয়, টেস্টটা আরও ভালো হয়, আর রঙটাও মানে ঝোলটাও আর একটু গাঢ় হয়, সুন্দর আসে। আমি আমার হয়ে গেছে, হ্যাঁ রেডি হয়ে গেছে। এবার আমি একটু এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ছোটো চামচের এক চামচ। এটা খুবই সিম্পল রান্না, সবাই করেন, বাড়িতেও করেন। হ্যাঁ, এটা আমি কিভাবে করলাম ওটাই আর কি একটু শেয়ার করলাম। এবার আমি নামিয়ে দেবো।